Hello everyone, good morning. এখন বাজে সকাল সাড়ে নটা। রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, কারণ ওর এখন সি শিফটের ডিউটি চলছে, তাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি আর ও ঘুমিয়ে গেছে। আর আগের দিন আমরা মলে গেছিলাম, সেই সব জিনিসপত্র গুছাচ্ছি। কী কী নিয়েছি বলে দিই। পাঁচশো মুড়ি, পাঁচ কেজি চাল, তারপর এখানে রয়েছে হুইল, আটা নিয়েছি, সর্ষের তেল, রিফাইন্ড তেল, আর রয়েছে এটা মর্টিন, খুব মশা যেহেতু গ্রীষ্মকাল পড়ে গেছে। এটা রয়েছে কোলগেট বেদশক্তি, তারপর এটা রয়েছে কাবলি, আর এটাতে জিরা রয়েছে, আর রয়েছে হুইল সাবান, এটাতে রয়েছে ধূপ আর শ্যাম্পু, আর এটা গার্ডার নিয়েছি, মানে ওই পলিগুলো আটকাতে, পলির মধ্যে কিছু জিনিসপত্র রাখলে আর কি আটকাতে সুবিধে হয়, তাই গার্ডার নিয়েছি। আর এটা নিয়েছি টুক, কেন নিয়েছি জানি না, অনেক বড় বড় টুক নিয়েছি। আর একটা মশলা নিয়েছি, এটা হলো স্যুপের মশলা, যখন ব্রকলির স্যুপ তৈরি করব তখন এটা দেবো আর কি। ভীম নিয়েছি, হ্যান্ড ওয়াশ নিয়েছি, আর এটা রয়েছে গোলমরিচ, এটা গুঁড়ো করবো বলে নিয়েছি। আর চকলেট, মানে এগুলো সেই কোলগেটের মতো লাগে খেতে, ও কেটে আগেই খেয়ে নিয়েছে। আর নিয়েছিলাম ছোলার ডাল। পুরো বাজারটা দেখিয়ে দিলাম। আর আমরা পুরো মাসের বাজারটা একবারই করে ফেলি, তবুও দুই একটা জিনিস রয়েই যায়, ওই নিচের দোকান থেকে টুকটাক আমরা কিনে ফেলি। তো যাই হোক, মুড়িটা আমি গড়িয়ে নিয়েছি। এখন চালটা দেখছি, ওই ডিবার মধ্যে যেই চালটা রয়েছে সেই চাল আর যেই চালটা এনেছি দেখলাম দুটো চাল না আলাদা, তাই ভাবলাম আগে ডিবার চালটা খাওয়া হোক, তারপর ওটা ঢেলে নেব। তো এখন আমি হ্যান্ড ওয়াশটা গড়িয়ে নিচ্ছি, কারণ ওই প্যাকেটের মধ্যে থাকলে না অসুবিধে হয়, তাই আমি এখন এটার মধ্যে পুরো রেখে দিচ্ছি আর কি। তো যাই হোক, আর গার্ডার দেখো মোট কতগুলো গার্ডার রয়েছে জানো, একশোটা পিস গার্ডার রয়েছে, খুব ভালো হয়েছে। আর এত গরম লাগছে, আমি ওই জন্য দেখো ওই আটার ঢাকনা দিয়ে আমি বাতাস করছি আর কি, আটার ডিবার ঢাকনা দিয়ে। তারপর আটাটা ঢেলে নিলাম, আর পাঁচ কেজি আটা রয়েছে, মানে এত ভারী আমি ঢালতে পারছিলাম না, এত ভারী লাগছিল। তো যতটা আটা ডিবার মধ্যে ধরে আমি রেখে দিয়েছি, আর বাকিটাই প্যাকেটের মধ্যেই গার্ডার আটকিয়ে রেখে দিচ্ছি। আগে এই প্যাকেট থেকে নেব, তারপর প্যাকেটটা শেষ হয়ে গেলে ওই ডিবাতে হাত দেবো। আর এখন চকলেটটাও রেখে দিচ্ছি। আর সত্যি এই চকলেটটা যে কেন নিয়েছে আর ও মলে যে কখন নিয়েছে আমি না লক্ষ্যই করিনি। বাড়িতে এসে বলছে চকলেটটা বের করো, তখন আমি দেখেছি এই চকলেট নিয়েছে। তো আমি তো একদমই খাবো না, কারণ ওই কোলগেট কোলগেট গন্ধ আমি একদম খেতে পারবো না। তো যাই হোক, আর এটা হলো আমার একটা স্টোর, বাকি জিনিসপত্রগুলো মানে গ্রোসারির যা যা জিনিসপত্র সব কিছু আমি এখানেই রেখে দিই, যখন যেটা প্রয়োজন হয় তখন আমি এখান থেকেই নিয়ে নিই। আর এটা তো বুঝতেই পারছো একটা কার্ডবোর্ডের একটা বক্স, আর এখানে মানে এরকম করেই জিনিসপত্র রাখতে হবে, তাই আমি এভাবেই একটা সুবিধা করে নিয়েছি। মোটামুটি সব জিনিসপত্র গুছিয়ে রেখে দিয়েছি। এখন আমি একটু গান করব, কিন্তু হারমোনিয়ামের অবস্থাটা দেখো, এত জিনিসপত্র চাপিয়েছি যে সরিয়ে সরিয়ে না গান করতে আমার একদম ইচ্ছে করে না। তো যাই হোক, তারপর আমি গান সেরে নিয়েছি। এখন বিকেল হয়ে গেছে, দুজনে একটু মুড়ি খাবো, তাই মুড়িটা বেড়ে নিয়েছি আর শসা পেঁয়াজ কুটেছি। আর ওকে আমি ডাকছি, ও আসছে না। আর এদিকে দেখো আলুর সাথে শসা পেঁয়াজ মাখিয়েছি, তারপর আবার ছোলা নিচ্ছে।
আর এইটা দেখে মনে হচ্ছে গাছ লাগানো হবে। গাছ লাগাবো আমি? হ্যাঁ।
তুমি হাত মুখ ধুইছো না এমনি বসে গেছো?
ওই।
এরকমই থাকবো, আর মাখাবো না, ঠিক আছে?
হুম।
এরকম থাকবে তো?
হুম।
তাহলে আর মাখাবো না কিন্তু।
আর এই কদিন ধরে না ক্রিমটা মাখানোর মতো আমি সময় পাচ্ছিলাম না, আর ও নিজে তো মাখবেই না। আসলে ওর তো নাইটে ডিউটি হচ্ছে আর সারাদিন এসে ঘুমোচ্ছে, সময়ই হচ্ছিলো না, মুখটা পুরো খসখস করছে। এই জন্য আজকে আমি বাধ্য হয়ে মুখে ক্রিমটা মাখিয়ে দিলাম। ও তারপরে বাজার করতে গেছিলো, মানে ওই নিচের দোকান থেকে ঢ্যাঁড়স নিয়েছে, কিছুটা ধনে পাতা আর নিয়েছে বেগুন। আর ও বলল আজকে লুচি খাবো, তাই আমি আটা মাখাচ্ছিলাম। আটারই লুচি করছি, ময়দার করছি না। আর ও করছে ওড়িশার রেসিপি ডালমা। আর এদিকে এইসব করতে করতে ওই পাশের রুমের যে ভাবি রয়েছে, ওড়িশার ভাবি, সে বলল আজকে জল ছাড়বে না, কারণ মোটর খারাপ হয়ে গেছে। আর এদিকে পিউর পোস্টটা দেখলে তো, আর ভাবি না ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য আমি তার ভিডিও কখনোই করি না। আর এদিকে জল ছাড়বে না শুনে আমাদের পুরো মাথায় হাত, কারণ আগের দিনও জল ছাড়েনি, ড্রামের পুরো তলাতে জল রয়েছে, আজকেও ছাড়বে না। আবার কি বলেছে জানো তো, কবে মোটর সারানো হবে তারও ঠিক নেই। এবার কি করব বুঝতে পারছিলাম না। তখন ভাবি বলছে ওই যে কনের ট্যাপটা রয়েছে ওখান থেকে জল নিয়ে নেবো, তাই বালতির লাইন দিয়ে রেখেছি, মানে ওই ট্যাপটাতেই শুধুমাত্র জল আসে। আর কি জানো তো, ওপরে মানে তিনতলার ছেলেরা যদি জল নেয় তাহলে দোতলাতে আর জল পড়ে না, মানে এমন হয় আর কি। খুব অসুবিধায় পড়ে গেলাম জানো তো।